পাঁচ নম্বর যে হকের কথা বলবো সেটা হলো আকিকা করা। আমাদের সমাজে আকিকা প্রথাটা নাই বললেই হয়। বিয়ের সময় খুব অনুষ্ঠান হয়, একেবারে বিশাল অনুষ্ঠান, চারশো পাঁচশো বরযাত্রী করা হয়। দেখা যায় আপনার যখন গর্ভবতী হয় মহিলারা তখনও একটা অনুষ্ঠান করা হয় বিরাট করে, কিন্তু আকিকার অনুষ্ঠানটা খুব কমই হয়। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু গোলামিন রাহিনাতুম বিআকিকা, প্রত্যেক গোলাম, প্রত্যেক আল্লাহর বান্দা, প্রত্যেক শিশু বাচ্চা আকিকার সাথে সে লটকানো থাকে। আকিকা যখন দেয় তখন সন্তান থেকে পিতামাতা যে উপকার পাবে, কি উপকার পাবে? সে পরকালে সেই কিয়ামতের দিন সন্তান তাকে সুপারিশ করবে, সন্তান তার জন্য কল্যাণের জন্য দোয়া করবে, সন্তান তাকে জান্নাতে নিয়েও যেতে পারে, এই সুবিধা সে পাবে না। এই জন্য আকিকা করতে হবে, আকিকা করতেই হবে, এটা পিতার জন্য জরুরি বিষয়। এই জন্য আকিকা করার জন্য সপ্তম দিনকে বেছে নিবেন। সপ্তম দিনে আকিকা করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সন্তান জন্মগ্রহণের সপ্তম দিনে আকিকা করতে হয়, নাম রাখতে হয়। এই জন্য আকিকা আকিকা করতে হবে। যদি ছেলে সন্তান হয় তাহলে কয়টা? দুইটা। আর যদি মেয়ে সন্তান হয়, সামর্থ্য না থাকলে ছেলে মেয়ে উভয়ের জন্য একটাও করা যায়, কিন্তু গরু দিয়ে আকিকা করার কিন্তু কোনো বিধান নাই। আকিকা করতে হবে কি দিয়ে? ছাগল দিয়ে আকিকা করতে হবে। কিন্তু আমাদের সমাজে আরেকটা আছে যে গরুর সাথে আবার আকিকা শরিক করাই দেয়। আপনার আকিকা হয় নাই, এখন কি করবেন? কুরবানি আসছে, একেবারে ছয় জনের আকিকা একসাথে দিয়ে আর এক ভাগ গরু কুরবানি দিছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সাহাবীগণের জীবনীতে এরকম পাওয়া যায় না। সর্বক্ষেত্রে কোরআন এবং হাদিসের অনুসরণ করতে হবে। এই আকিকার ক্ষেত্রেও কোরআন এবং হাদিসের অনুসরণ করতে হবে যে প্রত্যেক ছেলের জন্য দুইটা এবং মেয়ের জন্য একটা ছাগল জবাই করব, সপ্তম দিনে জবাই করব। অনেক এলাকাতে দেখা যায় আবার যে আকিকার মাংস আপনার ছেলে মেয়ের যারা জন্ম দিয়েছে পিতামাতা তারা আবার খায় না। এরকম কিন্তু করা যাবে না, সবাই খাবে, নিজেরা খাবেন, আত্মীয় স্বজনকে খাওয়াবেন, পরিবার পরিজনকে খাওয়াবেন, গরিব মিসকিনকে দিবেন। এই জন্য আকিকা একটা সন্তানের প্রতি জরুরি বিষয়।